আমার ভাইরা, তাহলে মুনাফিকরা কি চায় না? আল্লাহর আইন চায় না। কেননা তারা জানে আল্লাহর আইন বাস্তবায়িত হলে আমার হাত কেটে দিবে। মদারুরা বলবে আমার মদের ব্যবসা আর চলবে না, জুয়ারিরা বলবে আমার জুয়া খেলা হবে না। আমার ভাইরা, যারা জিনাখোর ব্যভিচারী, এরা বলবে আমার আর ব্যভিচারের ব্যবসা চলবে না। এই জন্য মুনাফিকরা চায় না আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক। আমার ভাইরা, এখান এখন আপনি বলবেন হুজুর এটা দলিল কোথায়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ তাআলা বলতেছেন যে এই মুনাফিকদেরকে আপনি, হে রাসূল, আপনি যখন এদেরকে ডাক দেবেন, আসো তোমরা আল্লাহ এবং রাসূলের পথের দিকে আসো, আল্লাহ যা নাজিল করেছেন সেই কিতাবের দিকে আসো, আমরা এই কিতাব দিয়ে দেশ পরিচালনা করতে চাই, রাষ্ট্র পরিচালনা করতে চাই। হে রাসূল, আপনি তাদেরকে দেখবেন এরা আপনার থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এরকম লোক আছে না নাই? যখন বলা হয় ভাই চলেন একটু ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে, স্লোগান দিতে হবে, চলেন ভাই যাই, যাবে না। অন্য দল যখন তাদেরকে আহ্বান করে পাঁচশো টাকা দেব, তখন তারা এমনিতেই যায়।